বাপ্পি আছে না, বাপ্পির সাথে যখন রিলেশন করছে ওই টাইমে বাপ্পিকে তাবিজ করছে, তাবিজ করার পর ওর পিরিয়ড পর্যন্ত বাপ্পিরে খাওয়াইছে। এতটা নিকৃষ্ট মনের মানুষ, যে ছেলে আসে ওর বাপ মা ওর ভাই আর ওর ভাবি ওর লগে রুমে পাঠায় দেয়। কেন পাঠায় দেয় বুঝছেন না কিছু? কত কি দিব ওর মতো তো আমি এআই দ্বারা ফেক ভিডিও মেকিং করে আমি তো, আমার তো এটা নাই, আমার তো সুগার ড্যাডি নাই যে পনেরো লাখ টাকা দিয়ে একদিনের জন্য আমাকে ভাড়া করবে। ওর মতো তো।
দেখেন এদিক দিয়ে আমার ইউটিউব খাইলো, আগে অনেক ক্ষতি করছে, যাই হোক এরপরে আমি কিছুই বলি নাই। এরপর এইসব উল্টাপাল্টা কথা ছড়াইলো এইবার সাথে আমার। এরপর আবার কি করলো, পুলিশ দিয়ে থ্রেট দিতেছে, এই করতেছে সেই করতেছে, এইবার সাথে আমি ভিডিও করতে পারবো না। কেন পারবো না ভাই, কেন পারবো না? আমার বোনের সাথে আমি ভিডিও করবো না কি করবো এটা আমার ব্যক্তিগত বিষয়। আর পুলিশকে টাকা খাইছে, পুলিশ বলতেছে, যাই হোক। এরপরে এবার আমার সাথে এখন আবার কথা বলা অফ করে দিছে। কি বলবো, মানে আমার ভালো কারো সহ্য হয় না, ঠিক আছে? পুলিশ থ্রেট দিছে, কি করবে এখন? পেজটাও মাইরা খাইলো, আমার কাছে প্রমাণ আছে। দুই তিনজনের সাথে ডিল করছে, দুই তিনজন।
ভাইরে ভাই, মিথিলা যেন একের পর এক বুম ব্রাশ করে যাচ্ছে আখিকে নিয়ে। আখি নাকি তার পিরিয়ডের রক্ত পর্যন্ত বাপিকে খাইয়েছিল তাবিজ করার জন্য। ভাবা যায় কতটা নিকৃষ্ট খারাপ মনের মানুষ হলে এই কাজ করতে পারে একটা মানুষ। মিথিলা যদি আখির বিষয়ে এসব না বলতো হয়তো বা কেউ জানতেই পারতো না। মিথিলার সাথে ঝগড়া না হলে আখির আসল চেহারাটা এমনিতে বেরিয়ে আসতো না। রাজা আখিকে ছেড়ে সে কিন্তু অনেক ভালো আছে, বেবলিকে নিয়ে সুখে শান্তিতে ঘর সংসার করছে। রাজা কিন্তু আখির এই চরিত্রের জন্যই কিন্তু রাজা ছেড়ে দিয়েছিল আখিকে। তা না হলে ফুটফুটে একটা সন্তান থাকার পরও কোনো ছেলে তার বউকে এমনি এমনি ছেড়ে দেয় না। আখির পর্যাপ্ত পরিমাণে দোষ ছিল, আর রাজাকে ঠেট দিয়ে রাজার মুখ বন্ধ করে রাখতো সব সময়। রাজা মুখ খুললে কিন্তু আখি সব কথা বলতে পারতো, কিন্তু বলে নাই। কারণ আখিকে আখি রাজাকে এভাবে করে ঠেট দিয়ে রাখতো যেভাবে করে মিথিলাকে ঠেট দিয়ে রাখতেছে। তো এই বিষয়ে আরো জানতে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আমার মারে হারাইলাম আমি ওর লিগা, এতটা ভালোবাসতাম আমি ওরে, এই আখিরে, ছি। এখন এই যে আঙ্কেল আন্টি, আমার বাপ মা আর এই যে বোন, এদেরকে ভালোবাসি তো, এগুলো সহ্য হইতাছে না। সহ্য হবে কেমনে ভাই? বুঝলাম না আমি ওদের কোন কাঁচা ধানে মই দিতে গেছিলাম। ওর তো কখনো ক্ষতি করি না, ওর উপকারই করতে গেছি। উপকারে অবদান কি পাইছি? আর ওদের সাথে মিল্লা ওর বাপ মা, ওর ভাই ভাবি, ওর বয়ফ্রেন্ড আখি, ওর বয়ফ্রেন্ডও দুই দিন পর ছেঁকা খাইতেছে, ওর বয়ফ্রেন্ডও দুই দিন পর যাইতাছে গা।
মানে ওই ছাড়বো, যদি নাও ছাড়ে না, এই যে ভিডিওর জন্য ছাড়বে না ওর বয়ফ্রেন্ড, যদি না ছাড়ে তাহলে ভিডিওর জন্যই ছাড়বে না, আমার জন্য, ক্রেডিট বাই মি। আর যে ছেলেটা দেখাইলাম না, রাকিবুল, ওই ছেলেটা সবাই মিলা যা শুরু করছে, লাইফটা পুরো আমার হেল করে দিতেছে। মানে লাইফ লাইফ নেই। আমি যে কিভাবে চলি, কিভাবে করি, পেজে ইউটিউবটা খাইছে, পেজে যেভাবে ওকে মনিটাইজেশন আনছি এক মাসে, ওইটাও নিয়ে গেল। নতুন একটা পেজ খুললাম, এটাও ওই করতে দিল না। যাবোটা কই? শান্তি আছে কোথাও? শান্তি দিল না ওরা আমারে, কিচ্ছু করতে দিল না।